জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেব ঘোষণা করেন, দশ, এগারো, বারো ও তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের বিশ্বওলী মঞ্জিল ভাইস রশি সদরপুরে ফরিদপুরে অনুষ্ঠিত হবে বিশ্ব উরস শরীফ ও বিশ্ব ইসলামী সম্মেলন। ডক্টর জুয়েল কবির সাংবাদিকদের বলেন, যদি বাঁচতে চান এবং আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান, স্রষ্টার রহমতের চাদরে যদি ঢাকা থাকতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী সম্মেলনে যোগ দিন।
সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী সম্মেলন বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের সুযোগ্য আধ্যাত্মিক উত্তরাধিকার, বিশ্বলি কেবলাজান সাহেবের জাসমানি আওলাদ, হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান, মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব দয়া করে এই মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং মহাপবিত্র বিশ্ব ইসলামী সম্মেলনের দয়া করে তারিখ ঘোষণা করেছেন। ফেব্রুয়ারি মাসের দশ, এগারো, বারো ও তেরোই ফেব্রুয়ারি, রোজ শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার দুই হাজার চব্বিশ, স্থান বিশ্বলি মঞ্জিল, বাইশরশি, সদরপুর, ফরিদপুর। বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন, বাবা এমন এক সময় আসবে তামাম পৃথিবীর লোকজন আল্লাহর গজবে দিশেহারা হয়ে এই জাকের পার্টির পতাকার নিচে আসবে। এবং আমি সুস্পষ্টভাবে আপনাদের একটি কথা বলতে চাই, আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান, আল্লাহর রহমতের চাদরে যদি ঢাকা থাকতে চান, তাহলে সকলেই এই জাকের পার্টির পতাকার নিচে যোগ দেন, পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ ফেব্রুয়ারি মাসের দশ, এগারো, বারো ও তেরোই ফেব্রুয়ারি, স্থান বিশ্বলি রাবির বিশ্বলি মঞ্জিল, বাইশরশি, সদরপুর, ফরিদপুর। আপনারা সকলে যোগ দেন। জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন, জলে স্থলে অন্তরিক্ষে মানুষ বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। সেই সময় সন্নিকটে বিশ্বযুদ্ধের আশঙ্কা, প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়নকারী ঘটনা ঘটতে পারে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে। তাই আপনাদের সকলকে উদাত্ত আহ্বান, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব দয়া করে যে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী সম্মেলনের তারিখ ঘোষণা করেছেন ফেব্রুয়ারি মাসের দশ, এগারো, বারো, তেরোই ফেব্রুয়ারি বিশ্ব ওলী মঞ্জিল বাইশরশি সদরপুর ফরিদপুর, আপনারা সকলেই যোগ দেন এবং জাকের পার্টির পতাকার নিচে আসেন, তাহলেই সকলেই আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকবেন। আমি আবারও পুনরায় বলতেছি, যদি আল্লাহর গজব থেকে বাঁচতে চান, যদি শান্তি পেতে চান, যদি আল্লাহর রহমতের চাদরে ঢাকা থাকতে চান, আল্লাহর রহমত প্রাপ্ত হতে চান, তাহলে এই মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দশ, এগারো, বারো, তেরোই ফেব্রুয়ারি বিশ্ব ওলী মঞ্জিল বাইশরশি সদরপুর ফরিদপুর, আপনারা সকলেই যোগ দেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।